ব্রাজিল দেশটি বেশিরভাগ বিশ্ববাসীর কাছে ফুটবলের জন্য পরিচিত। মোট ৫বার ফিফা বিশ্বকাপ জয়ী ব্রাজিল বিশ্বকে পেলে, রবার্তো কার্লোস, সক্রেটিস, রোনালদোর মতো ফুটবল শিল্পীদের বছরের পর বছর ধরে উপহার দিয়ে গেছে। আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এই দেশটির প্রাকৃতিক বৈচিত্র্য যেমন অতুলনীয়, তেমনি সাংস্কৃতিক ও জাতিগত বৈচিত্র্য অনেক। ব্রাজিলই প্রথম দেশ যারা তাদের সশস্ত্র বাহিনীতে নারীদের অংশগ্রহণের সুযোগ দিয়েছিল। এছাড়া অবাক করা তথ্য হলো, ব্রাজিলের লিঙ্গ পরিবর্তনের সার্জারি সরকারিভাবে করা যায় এবং তা বিনামূল্যে। কফি লাভারদের জন্য জানিয়ে রাখি, ব্রাজিল বিশ্বের বৃহত্তম কফি রপ্তানিকারক দেশ। অনেকেই হয়তো জানেন না ব্রাজিলের জার্সির রং হলুদ কেন, কিভাবে এই জার্সি পেল সাম্বা ব্রিগেড। আকর্ষণীয় এই দেশটির নানা জানা অজানা তথ্য জানব কতেকুড়ির এ পর্বে। দক্ষিণ আমেরিকা মহাদেশের সবথেকে বড় দেশ হল ব্রাজিল। উত্তরে ভেনিজুয়েলা, গায়ানা, সুরিনাম এবং ফরাসি গায়ানা, দক্ষিণে উরুগুয়ে, পূর্ব দিকে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে বলিভিয়া ও পেরু ঘিরে রয়েছে সমগ্র দেশটিকে। আয়তন ও জনসংখ্যার দিক থেকে ব্রাজিল বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। দেশটির মোট আয়তন ৮৫,১৪,৮৭৭ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ২০ কোটিরও বেশি। ব্রাজিলের রাজধানী হল ব্রাসিলিয়া এবং দেশটির মুদ্রার নাম ব্রাজিলীয় রিয়াল। ১৫০০ সালে পর্তুগিজ অভিযাত্রী পেদ্রো আলভারেস কাবরাউয়ের ব্রাজিলে এসে পৌঁছানোর পর থেকে ১৮১৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রাজিল ছিল একটি পর্তুগিজ উপনিবেশ। এরপর বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে ১৮২২ সালে ব্রাজিল পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দক্ষিণ আমেরিকার অন্যান্য দেশগুলির তুলনায় অনেক শান্তিপূর্ণভাবে উপনিবেশ থেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ব্রাজিলের উত্তরণ ঘটে। এ সময় দেশে কোনো রক্তপাত বা অর্থনৈতিক বিপর্যয় ঘটেনি। এছাড়া ব্রাজিলের মধ্য দিয়ে ১৮৮৮ সালে আমেরিকায় দাসপ্রথা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়। স্বাধীন হবার পর একজন সম্রাট ব্রাজিল শাসন করতেন। ১৮৮৯ সালে সামরিক অফিসারেরা রক্তপাতহীন কুয়ের মাধ্যমে সম্রাটকে ক্ষমতা থেকে অপসারিত করে ব্রাজিলে একটি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র স্থাপন করে। প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর ব্রাজিল বিশ্বের ভ্রমণ মানচিত্রে বেশ উপরের দিকে আছে। পর্যটন সংখ্যার বিচারে দক্ষিণ আমেরিকার প্রধান গন্তব্য ব্রাজিল। ব্রাজিলের উল্লেখযোগ্য ভ্রমণ স্থানের তালিকা অপূর্ণ থেকে যাবে যদি তালিকার শুরুতে আমাজন রেইনফরেস্টের নাম না থাকে। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশ দুই দেশের মধ্যে অবস্থিত, আমাজন তেমনিভাবে ৯টি দেশের মধ্যে অবস্থিত। এই ৯টি দেশের মধ্যে আমাজন বনের ৬০% অঞ্চল শুধুমাত্র ব্রাজিলেই অবস্থিত। আমাজনের বেসিন হল পৃথিবীর সর্ববৃহত্তম জল নিষ্কাশন বেসিন, যা প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত বেসিনটি অন্য যে কোনো বেসিনের তুলনায় বড়। এছাড়া ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরের সবচেয়ে বড় আকর্ষণ যিশুর দুই হাত প্রসারিত প্রতিকৃতি ক্রাইস্ট দি রিডিমার। সারা বিশ্বের খ্রিস্টানদের ধর্মীয় প্রতীক হিসেবে নিজেকে উপস্থাপন করার সাথে সাথে বিশ্বব্যাপী ব্রাজিলকে পরিচয় করে দিয়েছে এই ভাস্কর্যটি। ৭১৩ মিটার উঁচু পাহাড়ের চূড়ায় তৈরি করা ৩০ মিটার উঁচু এই ভাস্কর্যের ওজন ৬৩৫ মেট্রিক টন। ২০০৭ সালে ক্রাইস্ট দি রিডিমারকে পৃথিবীর নতুন সপ্ত আশ্চর্যের মধ্যে একটি হিসেবে ঘোষণা করা হয় এবং সেই সাথে এটিকে ব্রাজিলের জাতীয় ঐতিহ্য হিসেবেও ঘোষণা করা হয়েছে।
এখানেই শেষ নয়, প্রাচীন বৈচিত্র্যের অপার রহস্যের এক দেশ ব্রাজিল। 1 মাইল কিংবা 2 মাইল নয়, দীর্ঘ 20 মাইল দীর্ঘ একটি দ্বীপ। 4000 সাপের বিশাল একদল রাজ্য গড়ে তুলেছে এই দ্বীপে। দ্বীপের এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত একই প্রজাতির সাপের বিচরণ, তাই দ্বীপের নামকরণ করা হয়েছে সাপের দ্বীপ। দ্বীপটি অবস্থিত আমাজন সংলগ্ন ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশ ব্রাজিলের সাও পাওলো সমুদ্র উপকূলে। এছাড়াও ব্রাজিলের সমুদ্রতট ও বালিয়াড়ি ভ্রমণ স্থান হিসেবে সারা বিশ্বে আলাদা জায়গা করে রেখেছে। ব্রাজিল দেশটির কথা অসম্পূর্ণ থেকে যাবে যদি না ফুটবলের কথা বলা হয়। ব্রাজিল একমাত্র দেশ যারা বিশ্বকাপের প্রতিটি আসরে অংশগ্রহণ করতে সক্ষম হয়েছে। এর মধ্যে 1958, 1962, 1970, 1994 ও 2002 সাল মিলিয়ে মোট 5 বার বিশ্বকাপ জয় করেছে। ব্রাজিলের ফুটবল তার শিল্প এবং সৌন্দর্যের জন্য বিখ্যাত। কালো মানিক নামে পরিচিত বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার পেলে ব্রাজিলের মানুষ। এছাড়াও ব্রাজিলের রোনালদো বিশ্বকাপে এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। বিশ্বকাপ শুরুর আগে ফুটবল প্রেমীদের প্রিয় দলকে নিয়ে জানার কৌতূহল কম নয়। অনেকেই হয়তো জানেন না কেন ব্রাজিলের জার্সির রং হলুদ, কিভাবে এই জার্সি পেল সাম্বা ব্রিগেড। চলুন তাহলে জেনে নেওয়া যাক। 1954 সালের আগে ব্রাজিল ফুটবল দলের জার্সি ছিল সাদার মধ্যে নীল রঙের ছোঁয়া, আর তা পাল্টে হলুদে ডুবে যাওয়ার পেছনে কারণ মারাকানা ট্র্যাজেডি। 1950 সালে সেই বিশ্বকাপ ফাইনাল অনুষ্ঠিত হয় রিও ডি জেনেরিওর মারাকানা স্টেডিয়ামে। সেই ফাইনালে শেষবারের মতো সাদা নীল জার্সি পরে খেলেছিল ব্রাজিল। বিশ্বকাপের ওই আসরে এক ম্যাচে ফাইনাল খেলা হয়নি। 4 দলের চূড়ান্ত পর্বে প্রথম 2 ম্যাচে জিতেছিল ব্রাজিল, আর একটি করে জয় ও ড্র নিয়ে দ্বিতীয় স্থানে ছিল উরুগুয়ে। তাই মারাকানায় শেষ দিন যখন তারা মুখোমুখি হয়েছিল তখন তারা মর্যাদা পেয়েছিল অলিখিত ফাইনালে। আশার বুক বেঁধে লাখ লাখ ব্রাজিলিয়ান অপেক্ষা করছিল বিশ্বকাপ ঘরে তুলবে তারা। কিন্তু ওই ম্যাচে পিছিয়ে পড়েও 2-1 গোলে ব্রাজিলকে হারিয়ে 3 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হন প্রথম বিশ্বকাপ বিজয়ী উরুগুয়ে। সেই হৃদয় ভাঙা ম্যাচকে ইতিহাসে মারাকানা ট্র্যাজেডি বলে লিখে দিয়েছেন ফুটবল বিশ্ব। এমন পরাজয়ের পর সাদা নীলের জার্সি আর গায়ে চড়াতে চাইছিল না ব্রাজিলিয়ান ফুটবলাররা। সাদা নীল থেকে সরে আসার পথ খুঁজছিলেন দেশটির ফুটবল কর্তারা। তারপরেই নতুন জার্সি কেমন হবে সেই ডিজাইন ও রঙের জন্য শুরু হয় প্রতিযোগিতা। এদের মধ্যে উরুগুয়ের সীমান্তের কাছাকাছি থেকে 18 বছর বয়সী অ্যালডোর গার্সিয়া স্যালের ডিজাইন নির্বাচন করে ব্রাজিলের ফুটবল কর্তারা। বলা হয়েছে 100 ধরনের নকশা এবং রং দিয়ে পরীক্ষা করে এই হলুদ রঙের জার্সি তৈরি করেছে গার্সিয়া। 1954 সালের 14 মার্চ রিও ডি জেনেরিওর সেই মারাকানায় 1,12,809 জন দর্শকের সামনেই প্রথমবারের মতো এ জার্সি গায়ে চড়িয়ে মাঠে নামে ব্রাজিল। তার 4 বছর পরেই সুইডেনকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।